সমগ্র উপত্যকা জুড়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পালিত হচ্ছে 19শে মে ভাষা শহীদ দিবস। রোববার 19শে মে ভাষা শহীদ দিবস উপলক্ষে সকাল থেকে শিলচর রেল স্টেশনে শহীদ বেদি ও শ্মশানঘাট শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন অগণিত মানুষ। ছিলেন রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, শিলচরের সাংসদ রাজদীপ রায়, শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ সহ বিভিন্ন দল সংগঠন ও ছাত্রছাত্রীরা। 19শে মে ভাষা শহীদ দিবস উপলক্ষে শিলচরের নানা জায়গায় চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ পথনাটিকা। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বলেন, আজকের দিন সবার জন্য স্মরণীয় হয়ে থাকবে। 11 জন শহীদের জন্য বরাকের বাংলা ভাষা সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং খুব শীঘ্রই শিলচর রেল স্টেশন ভাষা শহীদ রেল স্টেশন নামে স্বীকৃতি পাবে এবং সরকার সবসময় মাতৃভাষা রক্ষায় কাজ করে যাচ্ছে। Bureau report, Janamat TV.
Bangla ভাষা জিন্দাবাদ। মাতৃভাষা জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত দে। শহীদ স্মরণে আপন মরণে রক্ত দে। বাংলা ভাষা জিন্দাবাদ।
সংখ্যালঘু ক্ষুদ্রভাষী জনগোষ্ঠীর অধিকার এতে স্বীকৃতি পেয়েছে। এই স্বীকৃতিটা দৃষ্টি দিতে আমরা 2020 তারিখে Assamese language
Chittaranjan পার্কের যে চিত্তরঞ্জন সদন আছে, মেমোরিয়াল, শিলচর চলুন 19শে মে, আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে।
মঞ্চে দিল্লি এবং বাংলাদেশ থেকে এসেছেন, সরব হয়েছে। এই পথ চলাটাই প্রতিবাদের ভাষা বলে আমি মনে করি।
কেউ বরাক উপত্যকার মানুষ পিছপা হবে না। এই কথাগুলো বলে আপনারা যারা এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত
কমলাক্ষ দে পুরকায়স্থকে ডাকবার আগে
আমরা এসেছি আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির বাংলাদেশ শাখার পক্ষ থেকে। আমি সাধারণ সচিব নিগার সুলতানা, আমার সাথে এসেছেন আমাদের কোষাধ্যক্ষ মনি নাসিম সুলতানা।
মঞ্চে উপবিষ্ট
বাংলা ভাষা আসলে আন্তর্জাতিক ভাষা, এটা আমাদের মাতৃভাষা। এপার বাংলা, ওপার বাংলা, দুটো বাংলা বলা হয়, কিন্তু বাংলা একটাই। এই মাতৃভাষার জন্য দুই বাংলাই আমাদের মানে ভাষার জন্য তারা যুদ্ধ করেছেন, সংগ্রাম করেছেন, যার পরিণতিতে আমাদের বাংলাদেশে 30 লক্ষ লোকের শহীদ হয়েছেন এবং তারা,
রাজীবদা বলল, ভাষা শহীদ স্টেশন শিলচর।
হ্যাঁ, একটু বলি। হ্যাঁ, শহীদ হয়েছেন। এপার বাংলায়ও আমরা দেখেছি যে 1961 সালের এই দিনটিতে অসমের শিলচরে মাতৃভাষা বাংলার জন্য শহীদ হয়েছিলেন 11 জন ভাষা বিপ্লবী। তাদের মধ্যে ছিলেন পৃথিবীর প্রথম নারী ভাষা শহীদ 17 বছরের তরুণী কমলা ভট্টাচার্য। শহীদ কমলা ভট্টাচার্য ছাড়া সেদিন পুলিশের গুলিতে মাতৃভাষার জন্য আর যারা প্রাণ দিয়েছিলেন, তারা হলেন শচীন পাল, বীরেন্দ্র সূত্রধর, কানাইলাল নিয়োগী, চণ্ডীচরণ সূত্রধর, সত্যেন্দ্র দেব, হিতেশ বিশ্বাস, কুমুদ রঞ্জন দাস, তারিণী দেবনাথ, সুনীল সরকার এবং সুকুমার পুরকায়স্থ। আন্তর্জাতিক বাংলা ভাষা সমিতি বাংলাদেশ শাখার পক্ষ থেকে বাংলা ভাষা আন্দোলনের সকল শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করি। মরণ সাগর পারে তোমরা অমর, আমরা তোমাদের শরীর।
নমস্কার। আমি আমাদের 11 জন ভাষা শহীদ সবাইকে আমার অনেক অনেক শ্রদ্ধা জানাচ্ছি এবং আমিও চাই, মন থেকে চাই ভাষা শহীদ স্টেশন নামকরণটি হোক এবং 19কে যাতে সবাই জানে, সবাই চিনে, 19-এর ভাবনাকে যেন আমাদের নতুন প্রজন্ম যাতে 19-এর ভাবনাকে ভুলে না যায়। তো সেই মানে চিন্তাধারাকে মাথায় রেখে আমাদের আশ্বাস এনজিও আগামী মানে গত মানে 1 তারিখ থেকে 19 তারিখের মধ্যে আমরা 11টা স্কুল ভিজিট করেছি এবং বাচ্চাদের মধ্যে 19-এর চেতনাটাকে জাগ্রত করার আমরা চেষ্টা করেছি।
আমি 11 জন শহীদকে আমার শ্রদ্ধা এবং প্রণাম জ্ঞাপন করছি। আর 19 আমাদের, মানে, আমার অন্তরে, আমরা হৃদয়ে 19-এর জন্য আমরা এই দিনের জন্য অপেক্ষা করি। আর আমাদের 19-এর উৎসবটা আজকে থেকে নয়, আমাদের আজকে 1 তারিখ থেকে চলছে আমাদের। যেহেতু আমরা প্রতিটি স্কুলে, 11টি স্কুলে আমরা মানে এটা নিয়ে আমরা ভিজিট করেছি, প্রত্যেকটা বাচ্চাকে আমরা 19 নিয়ে আমরা সচেতন করেছি, কীভাবে মানে আমাদের 19টা হয়েছে, কীভাবে আমাদের ভাষা স্টেশনের শহীদ ওরা মানে আত্মবলিদান করেছেন, একাদশ শহীদের নাম ওরাকে বুঝিয়েছি। যতটুকু চেষ্টা আমরা করেছি আমরা ওনাদের বাচ্চাদের জন্য। এখনের জেনারেশনে অধিকাংশ বাচ্চারা মানে শহীদ কি, একাদশ শহীদ যে ওরা মানে 11 জন শহীদ হয়েছে, ওনাদের নাম জানেন না, বা ওরা মানে কেন বলিদান করেছে, 19 কি, কিছু জানে না। তো ওইটা নিয়ে আমরা মানে 11টা স্কুলে ভিজিট। আর এখন থেকে আমরা প্রতিটা মাসে প্রত্যেকটা একটা একটা স্কুল করে ভিজিট করব। আর 19 নিয়ে আমরা প্রত্যেকটা বাচ্চাকে আমরা মানে জাগাবো, আমরা জাগ্রত করব, ওইটা আমরা প্রচেষ্টা চলছে।
ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং আমি ভাষা শহীদ স্মারক সমিতির সাংস্কৃতিক সম্পাদক এবং গৌরী নৃত্য কলা ভারতীর পক্ষ থেকে বলছি, আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত একটা দুঃখের এবং কষ্টের এবং আমাদের কাছে একদিকে আবার একটা আনন্দের যে বাংলা ভাষাকে রক্ষা করার জন্য যে আত্মবলিদান দিয়েছিলেন যারা, তাদেরকে আমরা সম্মান জানাতে আসি। তারা ওই দিন আমাদের জন্য, ওই দিন আমাদের জন্য অপেক্ষা করেন যে ওরা আসবে আমাদের কাছে। আর আমাদের সারাটা বছরই আমরা বাংলা নিয়ে কথা বলতে পারছি, এই বরাক উপত্যকায় বাংলা নিয়ে কথা বলতে পারছি, বাংলা নিয়ে চর্চা করতে, বাংলা নিয়ে আমরা এগোতে পারছি। সেইটার একমাত্র সেই যে আত্মবলিদান দিয়েছিলেন 11 জন প্রাণ, তরতাজা প্রাণ, সেই তরতাজা প্রাণের বিনিময়ে আজকে আমরা আমাদের বরাক ভ্যালিতে আমরা বাংলা ভাষায় চর্চা করে এগিয়ে যেতে পারছি। এবং ওদের দুঃখের ওই জায়গাটা যে ওদের আমাদের কোনো স্বীকৃতি এখন পর্যন্ত এনে দিতে পারিনি। তো একটা জিনিস হয়েছে যে আমাদের এখনের সরকারের যে মুখ্যমন্ত্রী আছে, মহাশয় আছেন, উনি কিন্তু নিজে প্রতিবার শহীদকে স্মরণ করে শ্রদ্ধাঞ্জলি জানান এবং ক্যালেন্ডার আছে, যে বন্ধের যে ক্যালেন্ডার, ক্লোজিং ক্যালেন্ডার আছে, সেই ক্যালেন্ডারের মধ্যে একটা জিনিস আছে যে 19শে মেটা কিন্তু অবজার্ভ করার জন্য ওই দিনটা কিন্তু আমাদের বন্ধ রেখেছেন। এর জন্য সরকারকে অশেষ ধন্যবাদ। এবং আগামী দিনে আমরা সরকারের কাছে যাব যে কোনোভাবে ওদের স্বীকৃতিটা আদায় করার জন্য ওনার কাছে যাব। আর আপামর জনসাধারণের কাছে ধন্যবাদ যে আপনারা সবাই এভাবে যে আমরা এসে দিতে পারি, এইভাবেই যেন আমরা ওনাদেরকে সম্মান, শহীদদের সম্মান জানিয়ে যেতে পারি প্রতিটা বছর বছর। নমস্কার, ধন্যবাদ।
আপন মরণে রক্ত ঋণ শোধ করো। মাতৃভাষা জিন্দাবাদ। বাংলা ভাষা জিন্দাবাদ। শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না। 19শে মে অমর রহে। 19শে মে অমর রহে। শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ, শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। বাংলা ভাষা জিন্দাবাদ। মাতৃভাষা জিন্দাবাদ। বাংলা ভাষা জিন্দাবাদ। মাতৃভাষা জিন্দাবাদ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো।
করো, শোধ করো। শোধ করো, শোধ করো।
বাংলা ভাষা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাতৃ
জিন্দাবাদ।
ওই ডাকে ওই একাদশ শহীদের
স্বপনদা, একটু পিছে নাও না। স্বপনদা, একটু পিছে নাও। স্বপনদা, একটু পিছে আও রে বা।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
শোধ করুন, শোধ করুন।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
শোধ করুন, শোধ করুন।
তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাজে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে, বাজে রবি তোমার বিনে আনলো মালা জগৎ জিনে। তোমার চরণ তীর্থে আজি, তোমার চরণ তীর্থে আজি জগৎ করে যাওয়া আসা, আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা।